এই বর্ষাকালে যে কোনো বৃষ্টির দিনে যদি মাত্র পাঁচ মিনিটে বাড়িতে থাকা আলু আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে মুচমুচে পকোড়াটা বানিয়ে নেওয়া যায়, তাহলে সন্ধেবেলা হোক বা যে কোনো সময় দারুণ জমে যাবে। ভীষণ মুচমুচে, ভীষণ টেস্টি এই পকোড়াটা মাত্র পাঁচ মিনিটই সময় লাগবে আর একদম চটজলদি তৈরি করে দেখাবো। তো রেসিপিটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। রেসিপিটার জন্য এখানে আমি একটা বড় সাইজের আলুকে খোসা ছাড়িয়ে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, একদম খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে টুকরো করেছি। তোমরা গ্রেটও করে নিতে পারো। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিলাম। তারপরে একটু ধনে পাতা কুচি বেশি করে দিয়ে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি বেসন। আমি বড় চামচের চার চামচ বেসন দিচ্ছি, প্রয়োজনে বেসনটা আর একটু বাড়িয়ে দিতে পারো। বেসন দেওয়ার পর দিয়ে দিচ্ছি দু চামচ ময়দা, এখানে তোমরা এক চামচ কর্নফ্লাওয়ার দিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু চাট মশলা আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। বাড়িতে ম্যাগি মশলার প্যাকেট থাকলে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবে। স্বাদ মতো লবণ দিলাম আর এক চামচ সর্ষের তেল। ব্যাস, সমস্ত উপকরণ কমপ্লিট। সমস্ত উপকরণই ঘরে থাকে, আর যদি বাড়িতে থাকে একটু খাবার সোডা দিতে পারো, না দিলেও চলবে। এবার সব কিছুকে আগে খুব ভালো করে শুকনো মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে শুকনো মিশিয়ে নেবার পর তারপরে আমি জলের ব্যবহার করব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার জল দিয়ে মেখে নেব, অল্প অল্প জল দিয়ে মাখবো। খুব বেশি পাতলা করে মাখতে যাবে না, আবার খুব বেশি ঘন রেখে মানে টাইট করে মাখবে না, মিডিয়াম করে মেখে নেব। তো দেখো অল্প অল্প করে জল দিচ্ছি আর মেখে নিচ্ছি। বর্ষাকালে বা বৃষ্টির দিনে মুচমুচে জিনিস খেতে আমাদের ভীষণই ইচ্ছা করে, সেটা সন্ধেবেলা হোক সকালে হোক বা যে কোনো সময়। তো বৃষ্টির দিনে কিন্তু তোমরা অবশ্যই এটা রেসিপিটা ট্রাই করো। তো এইভাবে মেখে নিয়ে তেল আমি আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম, আর তারপরে পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর পকোড়াগুলো টোটাল তিন থেকে চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। টোটাল প্রসেসটা পাঁচ মিনিটেই কমপ্লিট হয়ে যাবে। যা যা উপকরণ আমি নিয়েছি সবটাই বাড়িতে থাকে, একদম সাধারণ উপকরণ আমি দেখিয়েছি। এর মধ্যে পছন্দ মতো সবজি তোমরা অ্যাড করতে পারো। তো আমি কোনো কিছুই দিলাম না, একদম বাড়িতে থাকা উপকরণে খুব সহজভাবে তোমরা একদম মুচমুচেই পকোড়াটা বানিয়ে নিতে পারবে। আর আবারও বলছি, এই পকোড়ার মধ্যে যদি একটু কর্নফ্লাওয়ার দাও তাহলে কিন্তু আরও বেশি মুচমুচে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার চলে এসছে। তো প্রথম ব্যাচের পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে দ্বিতীয় ব্যাচের পকোড়াগুলো ভেজে নেব। তো যখন সুন্দর কালার চলে আসবে তখন এগুলো তেল থেকে ছেঁকে নিয়ে তুলে নেব। খাবার সোডা দেওয়ার কারণে খুব সুন্দর মুচমুচে হবে, বেশ ফুলবে এবং কোনোরকম তেলও টানবে না। তো দেখতেই পাচ্ছ পকোড়াগুলোকে আমি ভেজে নিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। পকোড়াগুলো ভাজার সময় তেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বানাবে, গ্যাসের ফ্লেমটাকে কখনোই হাইতে করবে না, আবার একদম লোতেও করবে না। তো দেখো একদম মুচমুচে পকোড়া কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর আমি সার্ভ করে দিয়েছি। একটা পকোড়া আমি দেখিয়ে দেব কতটা মুচমুচে হয়েছে।
আশা করছি আওয়াজ শুনেই বুঝতে পারছো একদমই crispy pakora তৈরি হয়েছে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে। তো অবশ্যই এই বর্ষাকালে এই রেসিপিটা ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। সকলে সুস্থ থেকো। ফেসবুকের পাশাপাশি ইউটিউব থেকে যারা ভিডিওটা দেখছো, রন্ধন পরিচয়কে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।